মুখ্যমন্ত্রীর আসন্ন বরাক সফরকে স্বাগত জানিয়ে একগুচ্ছ দাবি বাস্তবায়নের আশ্বাস চাইল বিডিএফ। আগামী 24শে আগস্ট নেতাজির মূর্তির উন্মোচন সহ বিভিন্ন কর্মসূচি নিয়ে বরাকে আসছেন আসামের মাননীয় মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। তার এই সফরকে স্বাগত জানানোর পাশাপাশি বরাক তথা রাজ্যের বাঙালিদের সমস্যা সমাধানে কিছু দাবি পেশ করল বরাক ডেমোক্রেটিক ফ্রন্ট। বিডিএফ কার্যালয়ে আয়োজিত এক সভা শেষে এদিন সাংবাদিকদের সাথে কথা বলতে গিয়ে বিডিএফ মুখ্য আহ্বায়ক প্রদীপ দত্ত রায় বলেন যে নেতাজি সুভাষচন্দ্র বসু দেশবাসী তথা প্রতিজন বাঙালির কাছে এক অন্যতম শ্রদ্ধেয় ব্যক্তিত্ব। মুখ্যমন্ত্রী বরাকে স্বহস্তে নেতাজি মূর্তির উদ্বোধন করবেন, এটি সমস্ত বরাক তথা দেশবাসীর জন্য গর্বের বিষয়। তার এই উদ্যোগকে সাধুবাদ জানাচ্ছে বিডিএফ। তিনি আরো বলেন যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী নেতাজিকে দেশের প্রথম প্রধানমন্ত্রী বলে অভিহিত করেছেন। তাই তারা চাইছেন যে দেশের টাকার যে কোনো একটি নোটে নেতাজি সুভাষচন্দ্র বসুর ছবি অন্তর্ভুক্ত হোক। তিনি বলেন, এই প্রস্তাব একমাত্র মুখ্যমন্ত্রী তদবির করলেই সংসদে উত্থাপিত এবং বাস্তবায়িত হতে পারে। তাই এ ব্যাপারে তিনি এদিন মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করে দাবি জানিয়েছেন।
আসামের মুখ্যমন্ত্রী আগামী 24শে আগস্ট শিলচর আসছেন। মহানায়ক নেতাজি সুভাষচন্দ্র বসুর স্ট্যাচু উদ্বোধন করবেন রাঙ্গিরখাড়িতে। এটা আমাদের কাছে খুব সৌভাগ্য এবং আনন্দের খবর যে মুখ্যমন্ত্রী নিজে নেতাজি স্ট্যাচু উন্মোচন করবেন। নেতাজি শুধু বাঙালির নয়, সারা ভারতবর্ষ নয়, সারা পৃথিবীর কাছে এক মহানায়ক। এই নেতাজি সুভাষচন্দ্র বসু পরাধীন ভারতের প্রথম প্রধানমন্ত্রী হিসাবে পতাকা উত্তোলন করেছেন। এই কথাটা আমার কথা নয়, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কথা। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যদি স্বীকার করে থাকেন নেতাজি ভারতের প্রথম প্রধানমন্ত্রী ছিল, তাহলে তার নামে তার ছবি দিয়ে ভারতবর্ষের কোনো একটা নোট, বিশেষ করে পারলে 100 টাকার নোটে নেতাজির ছবি ছাপা হোক, এটা প্রতিটি বাঙালি এবং ভারতবাসী চায়। একমাত্র আমাদের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা, তিনি যদি আসাম সরকার থেকে উদ্যোগ নিয়ে এটা দিল্লিতে সুপারিশ করেন প্রধানমন্ত্রীর কাছে, তবে এই পার্লামেন্টে বিল পাশ হয়ে এটা রূপান্তরিত হবে। তাই মুখ্যমন্ত্রীর কাছে আমি অনুরোধ করব যে বরাক সফরে আসার আগেই আপনি এই কাজটা করে আসলে বরাকবাসী খুব খুশি হবে। এই যে আমাদের বরাক উপত্যকা প্রতি বছরে অন্তত 2-3 মাস রেল রাস্তা অবরোধে বিচ্ছিন্ন দ্বীপের মতো থাকে। আমাদের প্রতিবেশী রাজ্য মণিপুর, ত্রিপুরা, মিজোরাম, তারা আমাদের শিলচরের উপর দিয়ে যাতায়াত করে, তাদের মালপত্র এদিক দিয়ে আসে। এছাড়া আমাদের বরাক উপত্যকার পার্শ্ববর্তী রাজ্য মণিপুর, মিজোরামের মধ্যে দিয়ে মায়ানমার, বার্মা, চায়না যাওয়া যায়। আমরা আন্তর্জাতিক হিসাবেও যদি বিচার করা যায়, আমরা আন্তর্জাতিক বিপদের সম্মুখীন অবস্থায় আমরা আছি। এই সময়ে রেল বন্ধ, সড়ক বন্ধ, বিমান যেসব চলে তাদের ভাড়া 15,000, 20,000 টাকা হয়, যেটা জনসাধারণ বহন করতে পারে না। ত্রিপুরাতে উড়ান প্রকল্প চালু আছে। এই উড়ান প্রকল্প চালু করলে মানুষ সস্তায় বিমানে যাতায়াত করতে পারবে। এই জন্য আমি মুখ্যমন্ত্রীকে অনুরোধ করব, আপনি বরাক সফরে আসার আগে এই জিনিসটা অসামরিক বিমান পরিবহন দপ্তরের সঙ্গে কথা বলে বরাক উপত্যকার শিলচর শহরের যে কুম্ভীরগ্রাম বিমানবন্দর, সেটাকে যাতে উড়ান প্রকল্পের মধ্যে আনা যায় তার একটা ব্যবস্থা নেবেন। এবং আমাদের আজকে 1961-র যে ভাষা শহীদ, তারা আজকে শহীদ হয়েছেন, 65 বছর হয়ে গেল, কিন্তু এই 65 বছরের মধ্যে না ভাষা শহীদদের স্বীকৃতি দেওয়া হয়েছে, না তাদের কোনো ক্ষতিপূরণ দেওয়া হয়েছে। উপরন্তু আসাম সরকারের মন্ত্রী বিধানসভায় বুক ফুলিয়ে বলছেন যে এই শহীদরা নাকি দুষ্কৃতী ছিল। তা আমরা মুখ্যমন্ত্রীর কাছে জানতে চাই, এই যে ভাষা শহীদ স্টেশনের একটা দাবি আমাদের গোটা বরাক উপত্যকার মানুষের, সেই দাবিটা কেন্দ্রীয় সরকারের গৃহ মন্ত্রণালয় অনুমোদন দিয়েছে, রেল দপ্তর অনুমোদন দিয়েছে, রাজ্য সরকারের কাছে এটা 10 বছর ধরে পড়ে আছে। রাজ্য সরকার খালি কী নাম হবে সেটা লিখে পাঠায়নি। তাই আমরা অনুরোধ করব মুখ্যমন্ত্রীকে যে আপনি নেতাজি স্ট্যাচু যেদিন উদ্বোধন করতে আসবেন, সেদিন আপনি ঘোষণা করুন যে ভাষা শহীদ স্টেশনের আমরা স্বীকৃতি দিয়েছি।